দুইজন। তোমরা হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। কতদিন ধরে আছো?
6 বছর।
হ্যাঁ, 6 বছর।
6 বছর।
তার জবান বন্ধ করছিল কেন?
ইচ্ছা করছে তাই।
ইচ্ছা করছো তাই জবান বন্ধ করছো?
হুম।
ওনারা আসছে কোন জায়গা থেকে? চট্টগ্রাম। কোন জেলা? ফটিকছড়ি থেকে। এই যে হুজুর আসছে, ওনার বাচ্চারে নিয়ে আরেকটা ছেলে আছে ওনার এদিকে। এখন ওই রোগীরে জিনেরা, জিন শয়তান জিনেরা জবান বন্ধ করে রেখেছিল। এখানে আসার পরে তার জবান ছিল না। আমরা এই জিনগুলাকে ভর করাইয়া তারপরে ওদের জবান, মানে জিনের কারণে যে জবান বন্ধ ছিল সেই জবানটা আমরা উন্মুক্ত করেছি আল্লাহর সাহায্যে। এখন এই শয়তান জিনগুলোকে আমরা আটক করেছি এই ফটিকছড়ির রুগীর শরীরে। আমরা বিস্তারিত ওদের কাছ থেকে আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করব, এরপরে কি শাস্তি দেওয়া যায় আপনারা পরামর্শ দিবেন ইনশাল্লাহ। তার আলোকে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে থাকবো ইনশাল্লাহ। এই শয়তান জিনেরা, তোরা কতদিন ধরে আসত বললে?
6 বছর।
6 বছর।
হুম।
নিজে নিজে আসছস না কেউ লাগাইয়া দিছে?
নিজে নিজে আসছে।
নিজে নিজে কেন?
ইচ্ছা করছে তাই।
ইচ্ছা করছো?
হুম।
তো ইচ্ছা করলে কি হয়? হ্যাঁ, কোন জায়গা থেকে লাগছো?
হুম।
কোন জায়গা থেকে?
বুঝি নাই।
কোন জায়গা থেকে লাগছ? তার শরীরে তোরা কোন জায়গা থেকে লাগছ? কোন এলাকা, কোন এরিয়া, কোন স্পেসিফিক লোকেশন কোনটা?
এগুলো বলতে গেলে অনেক কাহিনী।
কি কাহিনী? কাহিনী তো শোনার জন্য আমি বসছি।
হুম। ওদের গার্জেন থেকে জিজ্ঞাসা করেন, বলবো নাকি বলবো না?
না না, হ্যাঁ ওদের গার্জেন হ্যাঁ বলবে, বলো কাহিনী বলো।
না, ওরাই বলুক, ওদের নিজ মুখ থেকে ওরা বলুক।
ওদের মুখ থেকে শুনবো কেন? তোমাদের মুখ থেকে শুনি কি কাহিনী। তোমরা রোগীরে ধরার পেছনে কাহিনীটা কি এটা জানতে হবে না? কি বলেন মুসলমান?
জি, আমরা শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলো তাড়াতাড়ি।
ওদের দোষে ওদেরকে দোষী।
হ্যাঁ,
ওদের দোষের কারণে ওদেরকে দোষী।
ওদের দোষের কারণে। দোষটা যেমন?
জি,
যেমন কি দোষ?
ওরা একটা সন্তান ফালাই দিছে।
হ্যাঁ, সন্তান কি করছিল?
ফালাই দিছে।
হ্যাঁ, কে ফালাই দিছিল?
ওদের পরিবার।
হ্যাঁ, কোথা ফালাই দিছিল?
চিতাই।
চিতায়?
হুম।
কেন?
ওদেরকে জিজ্ঞেস করেন।
চিতা কি?
ওই হিন্দুদের লাশ পুড়ে দেখে নাকি?
হিন্দুদের যেখানে মৃত দাফন করা হয়,
হিন্দুদের লাশ পুড়ে দেখে।
হ্যাঁ হ্যাঁ, সন্তান জীবিত না মৃত?
হিন্দুদের লাশ পোড়ানো হয়,
জীবিত।
ঠিক আছে, সত্যি নেই?
এটা আমাদের একটা আত্মীয়।
আত্মীয়। আচ্ছা, তারপরে?
হুম।
তারপরে কি হয়েছিল?
ওরা মনে করছিল এটা সন্তানটা মারা গেছে, কিন্তু ওটা আমার সন্তানটা মারা যায় নাই।
হুম হুম
সন্তানটা ওই একটা বুড়ি মহিলা ফালাই দিছে চিতায়।
হুম চিতা ফালাইয়া দিছিল সন্তান, এইটা কি ওরা যারা ফালাইছিল ওরা হিন্দু না মুসলমান?
মুসলমান।
তো মুসলমান হইলে চিতায় সন্তান ফালাই কেমনে?
ওদেরকে জিজ্ঞেস করেন।
না, তোমরাই বলো, ওদেরকে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই, যেহেতু তোমরা জানো তোমরাই বলো, কথা না পেঁচে সরাসরি বলে ফেলো কাহিনী কি। তারপরে?
সন্তানটা ফালাই দিছে চিতায়, আমাগো চিতায়, চিতায় ফালাই দিছে।
হুম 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 মানে তোমরা হিন্দু?
হ,
আচ্ছা, নেক্সট। তারপরে?
ফালাই দিছে। আর আমি দেখছিলাম, আমি দেখছি আর ওই সন্তানটা দেখতেছে কান্না করতেছে, কান্না করতেছে।
হ্যাঁ। হুম
ওই সন্তানটা আমি বুকে নিছি, বুকে নিয়ে শপথ করছি এই সন্তানটা যেই ফালাইছে, যেই পরিবার ফালাইছে, যেই বংশ ফালাইছে, ওই বংশকে, ওই পরিবারকে, ওকেই আমি ধ্বংস করব।
আচ্ছা আচ্ছা। এই তোমার মানে তুমি যে প্রতিজ্ঞা করছিলে এই প্রতিজ্ঞার কারণে তারা এসে ধরছো নাকি?
হ।
আচ্ছা আচ্ছা। কতজনে মিলা ধরছো তারে?
প্রথমে আমি একজনই ধরছিলাম, এই কয়েক মাসের ভিতরে সংখ্যা অনেক বেড়ে গেছে।
হুম। তোমার বয়স কত?
80।
80। আচ্ছা আচ্ছা। এখন সংখ্যা কত গিয়া দাঁড়াইছে?
অনেক, প্রচুর, যা বলার বাহিরে।
মানে বলতে কত হবে?
500-র উপরে।
500-র উপরে। সবাই আল্লাহর কোরআন দিয়ে আটকে দিছে। দেখো দেখো, যার যার অবস্থানে আমি বন্দি করে ফেলাইছি। সবাই আটক হয়েছে।
জি।
এই পর্যন্ত এই মেয়ের 6 বছর ধরে কি কি ক্ষতি করছো তোমরা?
এখানে আমাদের একটা দাবি আছে,
কি দাবি?
আমরা ওই মেয়েকে চাই,
কোন মেয়ে?
যে মেয়ের উপর শোয়ার হয়েছে ওই মেয়েকে চাই।
এ মেয়েকে তোমরা চাও? কেন চাও? মেয়ে তো কোনো অন্যায় করে নাই।
হুম।
হ্যাঁ,
মেয়ের পরিবার করছে,
মেয়ের পরিবার করলে আল্লাহর কোরআনের বিধান হচ্ছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, একজন আরেকজনের আমলের বদলা নিবে না, ঠিক আছে না?
এগুলা শোনার টাইম নাই।
বাবা গুনাহ করলে এটার দায় বা সন্তান নিবে না। সন্তান গুনাহ করলে সন্তান যদি
ঠিক আছে, আমি মানি ওই এই মেয়েটার কোনো দোষ নাই, তারপরও ওরে আমার ভাল লাগছে, আমি নিয়ে যাব ওদেরকে।
উপযুক্ত হয়। এখন আমার ভাল লাগছে, আমার ভাল লাগছে তোমাদেরকে আটকাইছে, আমার ভাল লাগছে, তোমাদের যেভাবে ভাল লাগছে মেয়েরে ধরছো, ভালো লাগছে তারে নিয়ে যাইবা, আমার ভাল লাগছে তোমাদেরকে আটকাইছে, আমার কি কোনো অন্যায় হয়েছে?
জানি না, জানি না।
হ্যাঁ হ্যাঁ। পাশাপাশি তোমরা হচ্ছে অপরাধী। তোমরা কি অপরাধী?
অপরাধী।
তারা মৃত মনে করে একটা সন্তানকে ফেলে দিছে, যদিও সেটা তাদের অন্যায়, কিন্তু সেটার জন্য তাদেরকে তোমরা বংশ নির্বংশ কইরা দিবা, এটার এখতিয়ার, এটার ইচ্ছা, এটার অধিকার তোমাদের নাই। ঠিক আছে? ওরা মৃত মনে করে সেটাকে ফেলে দিছে হয়তো, কিন্তু সেটার যদি প্রাণ সঞ্চালন হয়ে থাকে জীবিত থাকা অবস্থায়, তোমরা সেটার জন্য ওই গার্জেনকে আইসা তোমরা এভাবে বা পরিবারকে আইসা এভাবে বাচ্চা কাচ্চারা আইসা ডিস্টার্ব করতে পারো না, এটা তোমাদের জন্য চরম অন্যায় হয়েছে।
যেই ফেলাইছে, যার গর্ভ থেকে হয়েছে ওরে ধরি নাই,
হ্যাঁ, কেন ধরো নাই?
ওর বোন যেই করে ফেলাইছে, যেই
এটা আমাদের কোনো পরিবারের সদস্য না, আত্মীয়। আমার পরিবারের ক্ষতি কেন?
হ্যাঁ, ওইটা তো ওনার পরিবারের সদস্য না,
সদস্য না আমার,
ওরাই মানে ওরাই এই কাজে দৌড়াদৌড়ি করছে।
দৌড়াদৌড়ি করছে।
আমার মা করছে।
যাক, বিষয়টা হচ্ছে আসলে কিছু বিষয় একটু সেন্সিটিভ। হ্যাঁ, সেদিন এক লোক আসছে ভাই, আমি ভিডিওতে কথাগুলো বলতেছি এই কারণে সবাই যেন সচেতন হয়। উন্মাদ কিছু মানুষ আছে না, উন্মাদ, চলাফেরা এমন ভাবে করে কি হবে না হবে পরবর্তী এগুলা কিছু চিন্তা করে না। সে মনে করেন যে অবৈধ কাজ করছে। কি কাজ?
অবৈধ কাজ।
অবৈধ কাজ করছে, হ্যাঁ, জেনা ব্যভিচার করছে, কইরা নাফাক জিনিসের মধ্যে সে আয়াতুল কুরসি পয়রা ফু দিছে, ফু দিয়া এভাবে এই নাপাক জিনিসের ম্যাটেরিয়ালস এর মধ্যে ফু দিয়া সেটা ড্রেনে ফেলে দিছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কত বড় খারাপ চিন্তা করে, এটা থেকে আয়াতুল কুরসি ফু পড়ার কথা দরকার এখানে?
না,
হ্যাঁ, এই জিনিসের যখন ফু দিয়ে আসে ড্রেনে ফেলাই যে, তখন যে জায়গায় গিয়ে পড়ছে ওখান থেকে কয়েক লক্ষ জিন আবিষ্কার হয়েছে, বুঝছে?
এটা আল্লাহ আল্লাহ ইয়া করে দিছে।
হ্যাঁ, আর ওই জিনগুলো আইসা এখন তার পুরুষঙ্গের মধ্যে আইসা সার্বক্ষণিক কামড় মেরা ধরে, কি বুঝেন? আস্তে আস্তে এটা শরীরের সাথে মিশা গেছে, মানে এখন তার অস্তিত্ব নাই। ওই লোকটা আসছিল চিকিৎসা নিতে, আর কান্না করে হয় যে হুজুর আমি আসলে বুঝি নাই, আমি এটা না বুঝা কাজ করে ফেলাইছি। আরে ভাই, তুমি না বুঝা ডাক্তারি করে ফেলাইছো, এটা হইতে পারে?
কেউ তো করবে না এটা, বালা বালা মস্তিষ্ক মানুষ হলে কেউই কাজ করবে না।
হ্যাঁ, তুমি খারাপ কাজ করছো, খারাপ কাজের শাস্তি আল্লাহ দিবে, কিন্তু এখানে আয়াতুল কুরসি পড়বা কেন? আয়াতুল কুরসি এটা খামখেয়ালি পাইছো? কোরআন শরীফের সবচেয়ে গরম আয়াত যেটা, হ্যাঁ, এর তো ওজনওয়ালা একটা জিনিস, তুমি এখানে যত্রতত্র এখানে নেগেটিভ একটা জিনিস লাগাইয়া দিলা, হইলো এটা?
পাওয়ারফুল সূরা। হবে না, হবে না, হবে না।
এই জন্য মুসলমান চলাফেরা করতে হবে হুশ জ্ঞান খেয়াল রাখা, ঠিক আছে? যেখানে যেটা লাগে না। আপনি এখন পায়জামা, এই যে শরীরে পায়জামা আছে যেটা আমরা পরি, এটা যদি আপনি এখন গর্তে দিয়া দেন হইব নি?
না,
হ্যাঁ, এটা ডক লাগবে না বেডক?
বেদব।
তো এটা তো বুঝতে হইব না যে কোন কাজে কোন জিনিস যায়। মুসলমানের সন্তান হয়েছে, এটা মৃত হোক, সেটা তো দাফন কাফনের সিস্টেম আছে, আমাদের নবীজির তরিকা আছে, এটাকে চিতা ফেলে দিতে হবে কেন ভাই?
হ্যাঁ, চিতা ফালানো উচিত হয়নি,
হ্যাঁ, যাক, ওনারা হয়তো তাৎক্ষণিক বিষয়টা বুঝতে পারে নাই বা ভালো বুঝমান মানুষ সাথে ছিল না, কিন্তু তোমরা আইসা এই বছরের পর বছর রোগীটারে কষ্ট দেয় মোটেও ঠিক হচ্ছে না, তোমাদের সেটা অন্যায় হয়েছে।
উচিত হয়নি এটা।
অন্যায় কি না?
হুম।
কথা বলো।
জি।
এই পর্যন্ত এই মেয়ের কি কি ক্ষতি করছো একটু বলো তো তোমরা।
যা বলার বাহিরে।
বলো কি কি করছো, কয়েকটা বলো, কি কি ক্ষতি করছো তাড়াতাড়ি বলো।
প্রথমে তাকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করছি।
স্ত্রী হিসাবে গ্রহণ করছো, আচ্ছা, তারপরে?
হুম। স্ত্রীর উপর যে অধিকার ওই অধিকারও আদায় করছি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ বলে না, মামলে তোমরা সহবাস করছো, হ্যাঁ বুঝে নাই?
হুম। হুম। জি।
নাউজুবিল্লাহ বলে না।
নাউজুবিল্লাহ।
তারপরে?
ব্রেনে আঘাত করছি।
তারপরে?
মারধর করি প্রতিদিন।
তারপরে?
আরো অনেক।
হ্যাঁ, জিনেরা কিন্তু মানুষের সাথে এগুলা করতে পারে, ইন্টিমেট করতে পারে। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, সূরা রহমানের আয়াতে ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি তাফসিরে কুরতুবিতে উল্লেখ করেছেন আয়াতের ব্যাখ্যায় যে জিনেরা মানুষের সাথে শারীরিকভাবে মেলামেশা করতে পারে। আমরা চিকিৎসা, আমাদের যে চিকিৎসার অভিজ্ঞতা থেকে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য নারীরা এমনকি পুরুষেরাও বিপরীত লিঙ্গের জিন দ্বারা আক্রমণের শিকার। জিনেরা বর্তমানে মানুষের প্রতি খুবই ক্ষিপ্ত।
আকৃষ্ট।
তারা এই ধরনের চান্স পাইলেই, মানে কারো শরীরে বর করছে, কয়েকদিন যাওয়ার পরে সে এটারে সে মুডটা চেঞ্জ কইরা প্রথমে আক্রমণ করতে, এখন সে সহবাস করে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, এগুলা রুগীরা টের পায়। এই রুগীদের সমস্যাটা হচ্ছে এক নাম্বার, ওদের বিয়ে বন্ধ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
যদি ওরা স্বামী স্ত্রী থাইকা থাকে, বিয়ে হয়েও যায়, তাহলে ওদের স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগায় দেয়, ঝগড়া বিবাদ লাগায় দেয়, তালাকের প্রসঙ্গ নিয়ে আসে।
বিচ্ছেদ হয়ে যায়, ঝগড়াঝাটি,
হ্যাঁ না, হ্যাঁ, তালাকের প্রসঙ্গ নিয়ে আসে। এরপরে শারীরিক অবকাঠামো নষ্ট করে ফেলায়, মিজাজ খিটখিটা করে ফেলায় তার।
সবসময় দুশ্চিন্তা করে,
হ্যাঁ, এরপরে মাথা ভারী ভারী লাগে সবসময়।
হাত পা বাড়ে, হাতাশ ব্যাট দি মারে।
হ্যাঁ, অনেক তার সারাক্ষণ সে একটা দুর্বলতা ফেস করে, ফিল করে।
জি,
অর্থাৎ এই রুগীটারে সে সার্বক্ষণিক তার কবজা রেখে দেয়। উনি বলতেও পারে না, সইতেও পারে না। তার স্বাভাবিক জীবনটা, দাম্পত্য জীবনটা বা তার চেহারা ছবি সব কিছু নষ্ট করে এটা জিনে তাকে আস্তে আস্তে জিনের মতো বানাইয়া দেয়।
ধ্বংস করে দিছে,
অনেক সময় মানুষের, অনেক সময় আমরা দেখি না কারো চেহারা বিশ্রী হইয়া যায়, তা আমরা বলি যে কিরে তোর এদিকে জিনের মতো লাগে, মানে কি জিনকে অনেক সুন্দর না, মানে তাকে এরকম বিশ্রী বানায় ফেলে। হ্যাঁ, আস্তে আস্তে এই মানুষটাকে পরিবার থেকে, সমাজ থেকে, সবকিছু থেকে আলাদা করে দেয়। কারো কথাবার্তা সহ্য হয় না, একা বসে থাকে নীরবে। এই মানুষটা এই ঘাতক জিনদের মাধ্যমে এইগুলা আঘাতগুলা সহ্য করেছে। অনেক সময় এগুলা বলতেও পারে না, আর এগুলা সঠিক চিকিৎসাও পায় না। আচ্ছা, জিনে যার সাথে এই কাজগুলা করে, আপনি বলেন যে ডাক্তারে গিয়ে কি এগুলা সমাধান হবে?
পারবে না, কখনোই পারবে না, রোগ করে পারবে না,
ডাক্তার ডাক্তার যদি অফারে,
পারবে না।
টেস্ট দিবে দিবে ওই দিবে, কোনো কিছুই পারবে না। আমি ভোগান্তি
হ্যাঁ, এই তোমরা আর কি কি ক্ষতি করছো?
অনেক
যেমন
মারধর করি বলার বাহিরে, মারধর প্রচুর।
হ্যাঁ, মারধর করো, করেনি?
ও সব রেগুলার মারধর, এখানে আসলে মারধর করছে।
মারধর করে বিয়া শাদী দিয়েছেন মেয়েরে, দেখছেন বিয়ে শাদিও দেয় না এখন।
না দিই নাই।
একটা
আমার ওয়াইফ প্রতিদিন আসে বিকালবেলা ব্যাট দিয়ে মারে, পুরো ঠ্যাঙ্গে পুরো ব্যাট ফাটায় ফেলে।
কোনটা কোনটা আপনার
কালকে যে কান্দা কাঁদছে, মুখে জোয়ান বন্ধ হয়ে যায়, মারে না।
ওটা? আচ্ছা আচ্ছা, এই তোমরা যে একটা অবিবাহিত মেয়ে, একটা
জবান বন্ধ করে মারে।
এখন তো সে বিবাহিত,
অবিবাহিত মেয়েকে তার বাবা মার পারমিশন ছাড়া তোমরা যে তার সাথে, তোমরা বলতেছো বিয়ে করছো, তার সাথে থাকো, এগুলা কি ঠিক হচ্ছে?
জানি না।
এগুলা কি ভালো কাজ? এগুলা কোন ধর্মে স্বীকৃতি দিবে? তোমরা যে ধর্মের কথাই বলো, এই শয়তানেরা, তোমরা এভাবে মানুষের সাথে এমন ভাবে লাগছো কেন?
এগুলো কোনো ধর্ম মানে না।
তোমাদেরকে আল্লাহর ভয় নাই?
এখানে একটা লুকায়িত কথা আছে।
হ্যাঁ, কি লোক?
এই মেয়ের সাথে আমি,
হ্যাঁ
এই মেয়ের বয়স যখন 10 মাস তখন থেকেই লাগছি।
হ্যাঁ, তখন থেকে লাগছো কেন?
6 বছর বলতে যাবে।
কিছুক্ষণ আগে বলছে।
6 বছর আগে। হ্যাঁ, বলছে এটা নাকি লুকায়িত কথা। তারপরে এখন তোমরা যদি বাঁচার খেয়াল থাকে তাহলে সবিনয়ে আমার সাথে কথা বলবা, বিনয়ের সাথে। আমরা তোমাদেরকে চিন্তা ভাবনা করে দেখবো তোমাদের ব্যাপারে কি করা যায়, কিন্তু মিথ্যা তথ্য দিবা না। সবাইরা আমি আটক করছি, কথা কি ঠিক না বেঠিক?
ঠিক।
এখানের আটকের বাহিরে আর কেউ নাই, এ কথা কি ঠিক না বেঠিক?
আছে।
কে আছে?
আরো অনেক।
সবরে আটক করে দিলাম। দেখো, হে আল্লাহ, এই শয়তানগুলোর সাথে জড়িত ওদের সাঙ্গপাঙ্গ আরো যারা আছে পৃথিবীর জমিনে, আসমানের নিচে জমিনের উপরে যারাই আছে, যাদেরকে দেখা যায় যাদেরকে দেখা যায় না, সবাইকে তোমার কোরআন দিয়ে আটক করে দিলাম। দেখো, এটা গিয়া তো ছাড়ো, সবগুলো আটকে দিছি। আর আছে কেউ?
আছে।
আর কে আছে?
আরো অনেক।
আর কে আছে নাম বলো। মুখস্থ বললে তো হবে না, মিথ্যা তথ্য দাও কেন?
অনেক।
সবাই আটক করছি আমি, সবাই আটক হয়েছে কিনা সেটা বলো।
সবাই হয়েছে, কিন্তু এর বাহিরেও আরো আছে।
এর বাইরে যারা আছে ওদেরকে আটকে দিচ্ছি। এই দেখো, আটক হয়েছে?
হুম।
হ্যাঁ
জি।
হ্যাঁ, সবাই আটক হয়েছে। সুবহানাল্লাহ। এখন তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
কোনোটাই চাই না।
হ্যাঁ, কোনোটাই চাও না।
কোনোটাই চাই না।
এই যুবক, ফ্যানটা বন্ধ করো। এটা না, কোনোটাই চাও না। আচ্ছা ঠিক আছে। এই মেয়ের মাথা থেকে পায়ের তলা পর্যন্ত যতগুলা জাদুর গিট মারছো, বান মারছো, কুফরি করছো, তাকে কষ্ট দিয়েছো, ব্যথা দিয়েছো, সবগুলা মুহূর্তের মধ্যে সব কেটে দাও,
আমার পরিবারের সদস্যকে জাদু করছে, 13 জনকে জাদু করছে।
কেটে দাও বলছে, আমি সহযোগিতা করতেছি। হাত বুলাইয়া কাইটে দাও, কাটো। হ্যাঁ, সব কাটো।